অধ্যক্ষ আব্দুল বাসেত, তাকে অনুরোধ করছি খুব সংক্ষেপে বক্তব্য প্রদান করবেন।
জনসাধারণ তথা বৈষম্য বিরোধী ছাত্র সমাজও এখানে এসেছেন, তারা আন্দোলন করে এদেশকে বিপ্লবী গণ অভ্যুত্থান করেছে, তারার মধ্যে তিনি আমাদের মধ্যে আছে। কাজে আমরা সম্মিলিতভাবে সবার চাহিদা, কোন অদৃশ্য ষড়যন্ত্রের কারণে এই জিনিসটা হলো। আমরা তো এমন কিছু চাই না যে আমাদেরকে এটা দিতে হবে, ওইটা দিতে হবে, আর্থিক সাহায্য দিতে হবে, তা না। আমরা চাই শিক্ষা ব্যবস্থায় যে বৈষম্য, সে বৈষম্য দূর করতে হবে। কেন এই নতুন ভাবে এটা করা হলো?
কোনো অজানা ভয় থেকে এই কাজ করা হচ্ছে, মেধাবী শিক্ষার্থীদেরকে অস্বীকার করা হচ্ছে। এই বৈষম্যমূলক ব্যবস্থা রেখে বৈষম্যহীন সমাজ গঠন খুব কঠিন। আমি বলবো, কলেজে যদি সরকারি বেসরকারি স্কুল পরীক্ষা, কলেজ পরীক্ষা দিতে পারে একই প্রশ্নে, মাধ্যমিক স্তরে যদি সরকারি বেসরকারি অনিবন্ধিত শিক্ষায় এক প্রশ্নে পরীক্ষা দিতে পারে, প্রাথমিক স্তরে কেন পারবে না? এই প্রশ্নটি রাখছি।
বর্তমানে সরকার একটা নতুন নির্দেশ দিয়েছে যে শুধু সরকারি স্কুলের বাচ্চারাই পরীক্ষার মধ্যে অংশগ্রহণ করতে পারবে, কিন্তু আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সহ আর দেশে আরো বিভিন্ন স্কুল আছে যেখানে সরকারি আওতায় নাই, এইসব বাচ্চারাও কিন্তু বছরের শুরু থেকে তাদের বৃত্তি পরীক্ষার প্রস্তুতি নিয়ে আসছে এবং আমরা সকল শিক্ষকরাও আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে তাদেরকে বৃত্তি পরীক্ষার প্রস্তুতি এই পর্যন্ত দিয়ে আসছি এবং ওরাও খুব ভালো পরিমাণে প্রস্তুতি নিয়ে আসছে। কিন্তু সরকারের এই দাবি বাচ্চারাও মানতে পারছে না, তাছাড়া আমরাও মানতে পারছি না, কারণ আমরা শিক্ষকরা তাদেরকে সব ধরনের প্রস্তুতি দিয়ে আসছি, কিন্তু হুট করে তাদের এই সিদ্ধান্ত অভিভাবক থেকে শুরু করে আমরা শিক্ষকরা এবং বাচ্চারা পর্যন্ত মানতে পারছে না।
স্কুলের বৈষম্য দূর করতে চাচ্ছি, বাচ্চাদের মানে প্রাইমারির সাথে আমাদের প্রাইভেট স্কুলের বৈষম্য দূর করতে চাচ্ছি। আর এতগুলো স্কুল কর্মসংস্থানে আমরা এখানে অনেকে কাজ করি এখানে।
শিক্ষা আমার অধিকার, সবাই শিক্ষা গ্রহণ করবে। বৃত্তি, আমি বেসরকারি স্কুলে পড়ি, যারা সরকারি স্কুলে পড়ে তারা বৃত্তি দিতে পারবে, আমি কেন বৃত্তি দিতে পারবো না?
প্রথম সূত্রপাতের ঘটনাটি ছিল, সেটি ছিল বৈষম্য। বাংলাদেশের কোনো বৈষম্যের নীতি থাকবে না। আর আজকে আপনি যদি একজন সুযোগ্য ব্যক্তি হয়ে আপনি যদি সেটি জানেন এবং সেটি যদি বাংলাদেশের আজকের কোমলমতি শিশুদের কাছে বৈষম্য তৈরি হয়, তাহলে কি আমরা ঘরে বসে থাকতে পারি কিনা? আমরা চাই আপনি হয়তো সারা বাংলাদেশে আগামীকাল মানববন্ধন হবে, স্মারকলিপি আপনার কাছে দেবে, এটি আপনি দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন, অন্যথায় আমরা ছাত্র
আমরা সরকারি প্রাথমিক বৃত্তি অংশগ্রহণ করতে চাই। ছাত্রছাত্রীদের মধ্যে এত বৈষম্য কেন? আমরা বৃত্তি দিতে চাই, আমাদের দাবি মানতে হবে।
যারা
তারা আসলে এই বৈষম্য তাদেরকে দিই। আমি তাদেরকে সতর্ক সহকারে এবং তাদেরকে আমি বারবার সতর্ক সহকারে বলতেছি, যদি আজকে দূরের থেকে আওয়াজ চলছে, পরবর্তীতে আসলে আমার কাছে মনে হয় মাঝে মধ্যে এই যে দেখেন, রাষ্ট্রীয় শোক দিবস ঘোষণা করা হলো, কিন্তু পরীক্ষা স্থগিত করা হলো না। রাত 3টার সময় মবের ভয়ে, আন্দোলনের ভয়ে, ছাত্র জনতার সচিবালয় ঘেরাওয়ের ভয়ে তারা কি করলো? পরীক্ষা স্থগিত করলো। তারা কি চায় যে এই যে কর্মমুখী শিক্ষার্থীরা রাস্তা বন্ধ করে দেয়, এই কর্মমুখী শিক্ষার্থীরা তাদের অধিকারের কথা বলুক? আসলে এই সরকার আমার কাছে মনে হয় মাঝে মধ্যে বিভিন্ন কিছু করার মাধ্যমে একটা অরাজকতা, একটা বিশৃঙ্খল পরিবেশ করতে চাচ্ছে। ঠিক আছে।
থাকে একই বোর্ডের আন্ডারে, একই বিশ্ববিদ্যালয়ের আন্ডারে তারা কেন্দ্রীয়ভাবে আমার করায় বরঞ্চ বৃহত্তর অপেক্ষাকৃত বৃহত্তর জনগোষ্ঠী আমাদের।